ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট, গাবি হাটা আছে এখন, গাবি হাটা। এখানে হচ্ছে গাবি গরুগুলা উঠছে মূলত। আজকে সরাসরি হাটের মধ্যে হচ্ছে গাবি গরুর দাম জানবো।
পিরিচ সুদাবি না মারা গেলাম, পিরিচ সুদাবি।
টেপাখোলা গরুর হাট। এখানে একটা গাবি টাইনা দেখতেছে বান, এটা বিক্রি হয়েছে নাকি কাকা?
না না, এই জসিম,
কত কত দাম চাইতেছেন কাকা?
হ্যাঁ,
কত দাম চাইতেছেন?
এই জসিম,
কত দাম চাইতেছেন কাকা? এটা
এই দাঁড়া দাঁড়া দাও। হ্যাঁ, দুইশো দশ।
কত দাম চাইতেছেন? দুই লাখ দশ। দুধ কত কেজি হয়?
হ্যাঁ, তো আসেন
দুধ কত কেজি? বারো কেজি। দুই লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছে এই গাবিটার।
তারা
বারো কেজি দুধ হয় যেটা জানাইতেছে, এই যে দোয়াই দেখতেছে, টেস্ট করে দেখছেন, দুধ কিন্তু দোয়াইতেছে। হ্যাঁ, বান টাইনে দেখতেছে। এটা হচ্ছে কোরস না ফ্রিজিয়ান?
ডানু ডানু।
জার্সি, জার্সি আছে। এইখানেও একটা গাভী আছে, কাদা, প্রচুর পরিমাণে কাদা। এই একটা গাভী আছে, সাদা কালারের গাভী। এই হচ্ছে বান গাভীর।
আমার ভিডিও করেন, আমার ভিডিও।
ভাই গাভীর দাম কত চাইতেছেন?
আছে একশো ষাট ভাই,
এক লাখ ষাট হাজার। জি। দুধ কত কেজি হয়?
সাত কেজি তো ভাই সকাল।
সাত কেজি। দেড়শাল না?
না না, এটা করস
কোরস। সকালে সাত কেজি দোয়ায় এক লাখ ষাট হাজার টাকা দাম চাচ্ছে। বাছুর কি বাছুর?
ছেলে আছে মানে সার
ষাঁড় বাছুর। আপনারা ব্যাপারী না গৃহস্থ?
আমাকে রাস্তা
গৃহস্থ। এক লাখ ষাট হাজার টাকা দাম চাচ্ছে টেপাখোলা হাটে এই গাভীটা। সরাসরি দেখায়। আমরা একটু সামনের দিকে যাব, আরো গাভীর দাম জানবো সরাসরি হাট থেকে। এইখানে হচ্ছে আরো গাভী উঠছে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আছি ভালো ভাই, আপনি ভালো আছেন নাকি?
এই তো ভালো। আপনার তো শুধু বড় বড় গাভী নিয়ে আসেন। হ্যাঁ,
আরে ভাই বড় গাভি মানে ভাই একের গাভি নিয়ে এসেছি ভাই,
এই গাভীর দাম কত চাচ্ছেন?
কাছে দুশো ষাট ভাই।
দুই লাখ ষাট হাজার টাকা। হ্যাঁ, দুধ কত কেজি হয় ভাই?
হ্যাঁ ভাই, সকালে পনেরোশো পাবে ভাই, দুই বেলা কুড়ি বাইশ কেজি পাবে,
সকালে পনেরো সার আর দুই বেলা কুড়ি বাইশ কেজি না? এই গাভীটার দাম চাচ্ছে দুই লাখ ষাট হাজার। সকালে হচ্ছে পনেরো সার, দুই বেলা বাইশ কেজির মতো পাবো না?
বাইশ কেজি মতো পাবে।
কোন জাতের গাভী এটা? বিশাল বড় ধরনের গাভী, অস্ট্রেলিয়ান গাভী।
এটা অস্ট্রেলিয়া গাভি ভাই,
হ্যাঁ, আপনি ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী ভাই, ব্যাপারী।
ব্যাপারী। আপনার নাম?
আমার নাম সাইদুর,
সাইদুল ব্যাপারী। বাসা কোথায়?
বাসায় যে মানিক দা জানপুর।
মানিকদা, চাঁদপুর, আটরশির কাছে।
হ্যাঁ, আট আটশো ঠিক আছে।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা ভাই,
এখানে হচ্ছে আরো কিছু গাভীর দাম জানবো আমরা সরাসরি টেপাখোলা হাট থেকে। হ্যাঁ, প্রচুর পরিমাণে গাভী গরু উঠছে, গাদা হয়ে গেছে হাটে। এই একটা গাভী ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এক লাখ সত্তর। কোন জাতের এটা? ফ্রিজিয়ান জাতের গাভী, এক লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর। দুধ কত কেজি হয়?
সাত আট কেজি হয়।
সাত আট কেজি হয়। আপনারা ব্যাপারী? আচ্ছা, এইখানে হচ্ছে আরো গাভী আছে। এই যে একটা গাভী, এই গাভীটা কি আপনাদের নাকি ভাই? কত দাম চাচ্ছেন?
এটা আছে দুই লাখ পাঁচ।
দুই লাখ পাঁচ। কোন জাতের গাভী এটা?
জার্সি।
জার্সি। দুধ কত কেজি হয় ভাই? সকালে দশ কেজি, আর হচ্ছে বিকালে বিকালে পাঁচ।
বিকালে পাঁচ।
দুই লাখ দশ চাচ্ছে। এই কত নাম্বার বিয়ান এটা?
দ্বিতীয় বেন, চার দাঁত।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা, আপনাদের খামার আছে না?
জি, কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে আসছে না? ভাইয়ের নাম?
রুবেল।
রুবেল ভাই হচ্ছে কুষ্টিয়া থেকে গরু নিয়ে আসছে, খামার আছে নিজেদের। দাম হচ্ছে নাকি ভাই?
হচ্ছে
কেমন দাম হচ্ছে বর্তমান?
এই ষাট পঁয়ষট্টি।
এক লাখ ষাট পঁয়ষট্টি হচ্ছে। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা,
এই যে একটা গাভী দোয়ায় দোয়ায় দেখতেছে। বান ঠিক আছে নাকি কাকা? মোটামুটি ঠিক আছে না? এই হচ্ছে গাভী, ছোটখাটো গাভীর ভিতরে ভালো ওলানটা বেশ বড় আছে। কত দাম চাইতেছেন কাকা? এক লাখ পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে। এই গাভীটা কি ক্রস নাকি কাকা? ক্রস, ক্রস জার্সি। দুধ কত কেজি হয়?
দুধ সকালে সাত আট কেজি হয়।
সকালে সাত আট কেজি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনারা ব্যাপারী না গৃহস্থ?
আমরা বেয়ারে কুষ্টিয়াতে।
কোথায় থেকে আসছেন? কুষ্টিয়ার ব্যাপারী। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ,
দাম কমে গেছে গরুর টাকা,
দাম কমে গেছে?
বাজার ভালো না।
বাজার কি কমে গেছে একটু?
পনেরো কুড়ি হাজার করে একটা লস।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ গরু আসছে, হ্যাঁ গরু আসছে, হ্যাঁ গরু
টেপাখোলা গরুর হাটে হচ্ছে গাভী গরু দেখতেছি সরাসরি হাইটা হাইটা। প্রচুর কাদা, এই কাদা অপেক্ষা করে হচ্ছে গরুর দাম জানতেছি, গরু ক্রয় বিক্রয় দেখতেছি। এখানে একটা গরু আর দামাদামি হচ্ছে মনে হয় না। এটা কি আজকে বাচ্চা দিছে নাকি?
না না, এক সপ্তাহ, এক সপ্তাহ হয়েছে।
হ্যাঁ, এক সপ্তাহ হয়েছে। এটার দাম কত চাচ্ছে?
দুই লাখ দশ।
দুই লাখ দশ। দুধ কত কেজি হয় ভাই?
সতেরো আঠারো।
সতেরো আঠারো কেজি, তাহলে তো অনেক দুধ হয়। কোন জাতের গাভী?
ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। দুই লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছে এই গাভীটা। টেপাখোলা হাটে ওই যে উনটা হচ্ছে বান টেনে টেনে দেখতেছে। এই হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাছুর না
আর ওনার ছবিটা উনি আসবেন, ওনার
বকনা বাচ্চা না? গাভীটা আপনার মূলত নিজের লালন পালন করা গাভী।
জি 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 জি।
আপনার বাসা কোথায়?
বসন্তপুর রাজবাড়ি।
বসন্তপুর থেকে আসছেন বিক্রি করতে। দাম কেমন হচ্ছে?
দাম হইতে সত্তর পঁচাত্তর আশি।
সত্তর পঁচাত্তর হাজার টাকা। আপনার মনের আশা কি, কত হইলে ছাড়বেন?
আমি আশি হাজার টাকা হলে স্যার।
আশি হাজার টাকা হইলে ছাইড়ে দিবেন? হ্যাঁ, নিজের পালের গরু, এমনি গরুর তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এক লক্ষ আশি হাজার। জি জি, না না কোনো সমস্যা।
আচ্ছা, আপনার খামার আছে নিজের?
জি,
খামারে কতগুলা গরু আছে?
এখন আপাতত দশটা আছে।
দশটা আছে এখনো। তাহলে তো আপনি গরুর ব্যবসার সাথে অনেকদিন যাবত জড়িত আছেন, নয় বছর যাবত জড়িত আছেন।
এই তো নয় বছর।
আপনি কি আগে প্রবাসে ছিলেন?
জি, প্রবাসী স্যার, সৌদিতে
কোন দেশে ছিলেন? সৌদিতে ছিলেন কত বছর?
ষোলো বছর।
ষোলো বছর সৌদি থাকার পরে দেশে আসার পরে একটা খামার দিচ্ছেন, গাবি গরুর খামার, দুগ্ধ খামার।
জি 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 জি,
তাতে কেমন আয় ব্যয় হয় একটু বলেন তো?
আলহামদুলিল্লাহ বিদেশে এসে ভালো আছে।
বিদেশের থেকে ভালো আছেন আলহামদুলিল্লাহ, শুনে অনেক খুশি হইলাম।
জি
আপনার নিজের জমিতে ঘাস লাগানো আছে? হ্যাঁ, এই যে ধান লাগাই, খড় আছে, ধানের খড়।
জি জি, ঘাস লাগানো আছে, নিজের জমিতে ধান লাগাই আট দশ বিঘা জমি। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, অনেক খামারি অনেক ভাবে লোকসান হয়, এই দিক দিয়ে আপনি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই কথাটা শুনে পরিশ্রম করতে হবে।
না না, পরিশ্রম করতে হবে, খামার করতে হলে পরিশ্রম করতে হবে, লোকের উপর নির্ভরশীল করে কোনো কিছু করতে হবে
আচ্ছা আচ্ছা, নিজের না লোকরা ইহে কোনো কাজ করলে ওইখান থেকে লাভবান হওয়া যায় না।
হ্যাঁ, সম্ভব না।
উনি হচ্ছে সৌদি আরব প্রবাসী, দীর্ঘ অনেক বছর প্রবাসে থাকার পরে বাংলাদেশে আসার পরে একটা গরুর খামার দিছে, গাভী গরুর। সেখান থেকে উনি যেটা জানাইলো, আলহামদুলিল্লাহ বিদেশের থেকেও ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ এই কথা শুনে খুব খুশি হইলাম। বিদেশেও তো পরিশ্রম ছাড়া কেউ পয়সা দেয় না, সেই শেষ রাইতে ওঠার পরে সন্ধ্যা পর্যন্ত কাজ করতে হয়।
না না না, এখানে নিজে নিজের
হ্যাঁ, ভালো থাকবেন ভাইয়া।
হয়েছে, দেওয়া হয়েছে। আচ্ছা, thank you.
আচ্ছা।